Welcome viewers, Purulia constraction চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওতে কি আলোচনা করা হবে। আজকে মূলত 5 ইঞ্চি ওয়াল, 5 ইঞ্চি ওয়াল গাঁথনিতে কতটা ইট লাগে, 100 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে বা 1 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে, গাঁথুনিতে কতটা মশলা দিতে হবে এবং জয়েন কতটা ফাঁকা রাখতে হবে এবং মিস্ত্রিরা কি কি ভুল করতে পারে, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। না টেনে করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সকলেই বুঝতে পারবেন। যদি প্রথম থেকে বলি তাহলে প্রথমে যে মিস্ত্রিরা মশলাটা তৈরি করে, একটা জিনিস ভালো করে খেয়াল রাখতে হবে যে সারাদিনের মশলা যেমন একেবারে না বানায়, যতটুকু কাজ করবে ততটুকু মশলা বানিয়ে নেবে। যদি দুটো মিস্ত্রি থাকে তো প্রথমে এক ব্যাগ মিলাবে, তারপর বাকি আবার ঘুরে আর এক ব্যাগ মিলাবে। গাঁথুনি মশলা রেশিও হচ্ছে 1:4 বা 1:5 আপনি দিতে পারেন। এটা আপনার একান্ত ইচ্ছা বা ইঞ্জিনিয়ার যেটা পরামর্শ দিয়ে থাকে সেই অনুসারে আপনারা করতে পারেন। বা মশলা মিক্সিং আপনারা যে করেন তো সারাদিনের মশলা যেমন একেবারে না করে, যেমন অল্প অল্প করে মশলা যেমন তৈরি করে। মশলাতে সঠিক পরিমাণে পানি দিতে হবে বা ভালো করে মিক্সিং ওটা করে নিতে হবে। ভালোভাবে যদি মিক্সিং না করে, যদি বেশি জল দিয়ে দেয় কি বেশি জল না দেয়, তাহলে মশলা বন্ডিংটা ঠিক রকম হবে না। দেখা যায় যে গাঁথনিতে ফাটল ধরে। অবশ্য অনেকগুলা কারণ থাকে, তবুও এদিক থেকে আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সুতা ও সল ঠিকভাবে তোমাকে রাখতে হবে। সল এবং সুতা আপনাকে ঠিকভাবে খেয়াল রাখতে হবে। অনেক মিস্ত্রি কি করে সাউল এবং সুতা ঠিকভাবে করে না, ইটটাকে বসিয়ে দিয়ে চলে যায়। সাউল এবং সুতা সঠিকভাবে না করলে ওয়াল বাঁকা হবে, ঠিক রকম হবে না। ওয়াল বাঁকা হলে দরজা ও জানালার যে গ্যাপগুলো রাখা হয়, দরজা জানালা যদি বাঁকা হয়ে যায় তাহলে জানালার সময় চৌকাঠ লাগানোর সময় অনেক অসুবিধা দেখা দেয়। এবং প্লাস্টারের ক্ষেত্রে, বিশেষ করে প্লাস্টারের ক্ষেত্রে অনেক মশলা প্রয়োজন, সেভাবে প্লাস্টারের মশলার থিকনেসটা যদি একটু বেশি হয়ে যায়, এভাবে প্লাস্টারটা ধরে থাকতে চায় না, প্লাস্টারটা পড়ে যায়। তখন মোটা মশলা দিতে হয়, তখন দুইবারে প্লাস্টারটা করতে হয়। এই জন্য বলে থাকি এসব জিনিসগুলো ভালোভাবে খেয়াল করে করা উচিত। গাঁথুনি ক্ষেত্রে, বিশেষ করে গাঁথুনি ক্ষেত্রে প্রত্যেকটা জয়েন্টে যে ফাঁকা থাকে, ইটের জয়েন্টে যে ফাঁকটা থাকবে সেটা কমসে কম রাখতে হবে তোমাকে 12 মিলি। মশলা পরিমাণ হবে ইটের জয়েন্টের 12 মিলি। এটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে 12 মিলি মশলা আছে কি না। 12 মিলি বেশিও করা যাবে না, কমও করা যাবে না। 12 মিলি বেশি হয়ে গেলে ইটের গাঁথুনিটা ভালো বন্ডিং হয় না ও গাঁথনি মজবুত হয় না। গাঁথনি করার পরে পয়েন্টিং করতে হবে। গাঁথনিকে অবশ্যই পয়েন্টিং করে, পয়েন্টিং করার পর ঝাড়ু দিতে হবে এবং ময়লাগুলো সব পরিষ্কার করতে হবে। পয়েন্টিংটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি পয়েন্টিং না করা হয় সেক্ষেত্রে প্লাস্টার ভালোভাবে ধরে না।
গাঁথনির ক্ষেত্রে খুব ভালো করে দেখতে হবে কি যে পয়েন্টিং করছে কি না, কি ঝাড়ু দিয়েছে কি না, কি মশলাগুলো যে লেগে থাকে আলগাভাবে সেগুলো পরিষ্কার ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছে কি না, এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল রাখবেন।
গাঁথুনির ক্ষেত্রে খুব ভালো করে দেখতে হবে কি যে পয়েন্টিং করছে কি না, ঝাড়ু দিয়েছে কি না, কি মশলাগুলো যে লেগে থাকে আলগাভাবে সেটা পরিষ্কার ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছে কি না, এই বিষয়টা খুব ভালোভাবে খেয়াল রাখবেন।
গাঁথনি করার 24 ঘন্টা পর থেকে ভালোভাবে আপনাকে কিউরিং করতে হবে, জল ভালো করে দিতে হবে, মোটামুটি 2 থেকে 3 বেলা জল দিতে হবে।
গাঁথুনি করার 24 ঘন্টা পর থেকে ভালোভাবে আপনাকে কিউরিং করতে হবে, জল ভালো করে দিতে হবে, মোটামুটি 2 3 বেলা জল দিতে হবে।
আপনি যেমন ওষুধ খেচ্ছেন, ওষুধ খাওয়ার রকম সকাল সন্ধ্যা ওষুধ খেলে তো হবে না, তোমাকে সকাল দুপুর সন্ধ্যা তিনবার 3 টাইম এনি টাইম তোমাকে জল দিতে হবে।
আপনি যেমন ওষুধ খেচ্ছেন, ওষুধ খাওয়ার রকম সকাল সন্ধ্যা ওষুধ খেলে তো হবে না, তোমাকে সকাল দুপুর সন্ধ্যা তিনবার 3 টাইম এনি টাইম তোমাকে জল দিতে হবে।
জল আপনি যত গাঁথনিতে দিবেন তত আপনার গাঁথনি মজবুত ফ্লেক্সিবল হবেন।
জল আপনি যত গাঁথনিতে দিবেন তত আপনার গাঁথনি মজবুত ফ্লেক্সিবল হবেন।
গাঁথনি ঠিক রকম কিউরিং না হলে গাঁথনি ঠিক রকম বন্ডিং হয় না, আপনাকে কমসে কম 7 দিন জল দিতে হবে।
গাঁথনি ঠিক রকম কিউরিং না হলে গাঁথনি ঠিক রকম বন্ডিং হয় না, আপনাকে কমসে কম 7 দিন জল দিতে হবে।
সঠিক পরিমাণে কিউরিং করালে গাঁথনি স্থায়িত্ব বৃদ্ধি পায়।
সঠিক পরিমাণে কিউরিং করালে গাঁথনি স্থায়িত্ব বৃদ্ধি পায়।
ভিডিওর প্রথমে বলেছিলাম যে 1 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে, 5 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে এবং 100 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে।
ভিডিওর প্রথমে বলেছিলাম যে 1 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে, 5 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে এবং 100 স্কোয়ার ফিটে কতটা ইট লাগে।
তো প্রিয় দর্শক, 5 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে 5টা ইট লাগে।
তো প্রিয় দর্শক, 5 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে 5টা ইট লাগে।
তো মনে রাখবেন, 5 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে 5টা ইট লাগে।
তো মনে রাখবেন, 5 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে 5টা ইট লাগে।
তো 100 স্কোয়ার ফিটে 5 দিয়ে গুণ দিলেই তোমার 500টি ইট লাগে।
তো 100 স্কোয়ার ফিটে 5 দিয়ে গুণ দিলেই তোমার 500টি ইট লাগে।
এটা খুবই একটা সহজ হিসাব, হিসাবটা করতে পারলে।
এটা খুবই একটা সহজ হিসাব, হিসাবটা করতে পারলে।
অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে 10 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে কতটা ইট লাগে।
অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে 10 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে কতটা ইট লাগে।
তো 10 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে 10টা ইটের প্রয়োজন, 100 স্কোয়ার ফিটে 1000টি ইটের প্রয়োজন।
10 ইঞ্চি ওয়ালের ক্ষেত্রে 1 স্কোয়ার ফিটে 10টা ইটের প্রয়োজন, 100 স্কোয়ার ফিটে 1000 ইটের প্রয়োজন।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও।
প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও।
আশা করি সকলেই আপনারা বুঝতে পেরেছেন।
আশা করি সকলেই আপনারা বুঝতে পেরেছেন।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।